কাউন্সিলর তো ওয়ার্ডের জনপ্রতিনিধি, আমি ওয়ার্ল্ডের জনপ্রতিনিধি। ইন্টারন্যাশনাল সেলিব্রিটি দাঁড়িয়ে আছে এখানে বাঘাযতীন ফোনপে পরোটায়। ওয়ার্ল্ডকে আমি সাপোর্ট করি অ্যান্ড জনগণ পরিষেবার দোকান এটা। ভাড় মে যায় খাবারটা খাবার পরে কমেন্ট করুন, যাহা বলিবেন শিরোধার্য আমার। আর যারা আমার খাবারটি না খেয়ে কমেন্ট করে তারা ভাড় মে যায়, ভাড় মে।
হ্যাঁ, অনেকে তো উল্টো পাল্টা কমেন্ট করছে দেখলাম।
তারপরে ওদের উদ্দেশ্যে আমি একটাই কমেন্ট, भाड़ में जाए भाड़ में। पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, परोठा सबको बुलाता है। <laughs> ওই যে না খেয়ে কমেন্ট করা, এইসব লোকের উদ্দেশ্যে বলি ভাড় মে যায় বিশ্ববিখ্যাত পরোটা। বাজি না বাজাই, নাচি না নাচাই, গাই না গায় গাওয়াই, অ্যাজ এ DJ Arun.
মানে কাকা আপনি নিজেই ডিজে বাজান?
একদম আমি বাজাই। সেলফি অ্যান্ড অটোগ্রাফ দুটোই দেওয়া হচ্ছে। আমার খাবার যদি কাঁচা হয়।